রুমে ডেকে নিয়ে স্যার আমাকে প্রভা আপুর ভিডিও দেখিয়েছেন, বললেন misty jannat। ঢাকাই সিনেমার জনপ্রিয় মুখ misty jannat, যিনি 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে চলচ্চিত্র আত্মপ্রকাশ করেন। অভিনেত্রীর পরিচয়ের পাশাপাশি তিনি একজন দক্ষ দন্ত চিকিৎসক হিসেবে পরিচিত। সম্প্রতি একটি টকশোতে এসে misty jannat বলেছেন, আমি যখন মেডিকেলে ফার্স্ট ইয়ারে পড়তাম, আমি তো তখন খুব সুন্দর ছিলাম, জিন্স ট্রাউজার ওয়েস্টার্ন পরতাম। আমার স্যারেরা ভেবেছিল আমি মিডল ইস্ট কান্ট্রি থেকে আসছিলাম। আমাকে বলতো আমি মডেলিং করতে আসছিলাম কিনা। এটা বলতে বলতে আমার একটা স্যার আমাকে আর আমার একটা ফ্রেন্ড আছে ওনাকে একদিন রুমে ডেকে নিয়ে প্রভা আপুর ওই ভিডিও দেখাচ্ছেন। এটা আমার জন্য খুবই হতাশাজনক ছিল। সে এখনও একজন টিচার, সে এখন বারডেমে আছে। আপনার কি মনে হয় না ওনার নাম প্রকাশ করা উচিত? প্রশ্নের জবাবে misty jannat বলেন, আমি ক্ষমা করে দিয়েছি। আমি পরে প্রিন্সিপালকে কমপ্লেন করেছি, উনি বললেন এমন ফালতু জিনিস নিয়ে চলে এসেছো।